তাড়াতাড়ি রান্না করো, রান্না করো।
বলে যা করছি আমার সামনে দিয়ে চলে, বলে যা করছি আমার সামনে দিয়ে চলে।
এই হয়েছে, রান্না করবে কখন?
এই মাছ মাংস তোমার কিসের খাওয়া এসেছে বলো দিদি?
কেন
কিসের খাওয়া এসেছে? ঝোলার খাওয়া এসেছে তোমার?
ঝোলার কাশি আমার কি আবার কিরকম কথাবার্তা? ঝোলার খা
আর তুমি একই দিনে এতটা মাছ আবার মাংস, আমি কি সারা জীবনে শুধু সারাক্ষণ বসে বসে রান্নাই করতে যাবো? এইগুলো মাছগুলো ভাজতে কত টাইম লাগবে দেখো তুমি, কতটা মাছ এনেছো, কতটা মাছ এনেছো এই দেখো, চ্যাং মাছ, এই কতটা, এই মাছ, এত মাছ কখন কুটবো আর কখন রান্না করবো আর কখন কি করবো?
অল্প অল্প।
কিসের খাওয়া এসছে?
তা তুমি খাবে না?
হ্যাঁ তো আমি খাবো কি করে? আমার খাওয়ার দরকার নেই, অত অত রাক্ষসী খাওয়া আমার দরকার নেই।
বাবা, মাংস তো অল্প করে নিয়েছি,
এই মাংস অল্প করে দে, এটা রান্না বানাতে লাগবে না আমার।
তা রান্না করবে, একটু লোক খাওয়ার ইচ্ছা আছে, খাবে না? শোনো, খাওয়াই হচ্ছে ধর্ম, খাওয়াই কর্ম, খায় সব।
খেতে বলেছে মানুষ, ঝোলার খাওয়া খেতে বলেছে।
ঝোলা খাসি আবার কি? ঝোলা ঝোলা,
একবার বলে গেছো যে মাছ মাংস দুটো আনবো,
উফ, কুটুম্ব যাচ্ছে বলি তো।
কুটুম্বর গুলি মারি আমি। মাছ আন নাই মাংস আন, প্রত্যেকটা দিন মাছ মাংস সব এক করে এনে ছুঁড়ে মারবো মাছের
এই না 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 না, তুলো না, দাম বেশি কিন্তু, খবরদার ফেলো না।
100 দিন বলি এতগুলো করে আনবে না, এতগুলো করে রান্না করে, এই গরমে আমার রান্না করতে ভালো লাগে না। এক কবে থেকে তো বলি একটা এসি কিনে দে, এসি কিনে দে, রান্না বান্না করে তো এসিতে চিন্তা করবো।
হ্যাঁ হ্যাঁ, রান্না করে এসি, রান্না করে তা কিসে?
রান্না করে বলছি, এই গরমে ঘরের মধ্যে থাকা যায় না। আর এই দুপুরবেলা রান্নার পরে তো এখন বেজে যাবে 2টো 3টে, ভালো লাগে আর এসি থাকলেও তো এসির মধ্যে গিয়ে ঢুকে পড়তাম।
ঠিক আছে, তুমি আজ ভালো করে রান্না করো, আমি তারপর আমি চিন্তা ভাবনা করবো এসি কিনবো না।
আমি করতে পারবো না, নিজে রান্না মারাও, আমি করতে পারবো না দুটো রান্না, নিজে তো একবার রান্না করতে পারো। সময় কিসের খাওয়া এসেছে, জমের খাওয়া এসেছে, জমের খাওয়া সব সময় এনে এখন দেবে, আমি চাকর রয়েছি, ওর রান্না করে দেবো, রান্না করে ওর গিলবে। আমার শান্তি নেই ভগবান, আর শান্তি নেই। সব সময় মাছ মাংস জমের খাওয়া এসেছে ওদের, সব সময় এটা সেটা এনে। এই কেন রে, আমি কি তো চাকর মনে হয়? চাকর
চাকর বলেছি,
বউ না তো চাকর মনে হচ্ছে, বাড়ির বউ আমি না চাকর? আমার তো তাই মনে হয় আমি চাকর।
উফ বলি। আচ্ছা, ওই মাংসটা জোর করে দিয়েছে তো নেবো না,
আনতে কে বলেছিল?
তোমাদের জোর করে দেয়
কে বলেছিল আনবো না?
তো না না, ঝামেলা করে লাভ নেই।
সব সময় বড় বড় মাছ, বড় বড় মাংস, জমের খাওয়া। তাও জ্যান্ত মাছ নিয়েছে কেন? বাজার দিয়ে কার্টুন মারিয়ে আনতে পারিস না?
জ্যান্ত মাছের ঝোল খাওয়া ভালো।
কেন তোর কি হয়েছে? কি হয়েছে তোমার?
আমি
জ্যান্ত মাছের ঝোল খাবে? কি হয়েছে?
আমি তো অসুস্থ।
কি হয়েছে সেটাই তো জিজ্ঞেস করছি। এটা ঘড়ি ঠিক তোর একদম না,
এই ও হাঁড়িটা ভেঙে যাবে, হাঁড়ির দাম যা।
এটা ছুঁড়ে মারবো।
ঠিক আছে ঠিক আছে,
এগুলো মাছগুলো কাটতে হবে, বাজার দিয়ে কেটে নিয়ে, তাও ওর গতর নেই। ও এসে তো আমি চাকর রয়েছি তো বাড়িতে, ও এসেছে চাকর রান্না করে দেবো, ও গিলবে।
তুই একটু দুটো অল্প। আচ্ছা কতটা মাছ তুমি দেখো কতটা মাছ?
এই কতটা মাছ মানে এইটা হাঁড়িতে রয়েছে চারটি পুঁটি মাছ। কেন তুই চোখে কি কম দেখো? পুঁটি মাছ এনেছো, চোখে কম দেখো? পুঁটি মাছ খেয়ে কি ইয়ে হবে চোখে?
পুঁটি মাছ খাওয়া ভালো। পুঁটি মাছ পাওয়া যায়, বড় বড় মাছ তো পাওয়া যায়, পুঁটি মাছ পাওয়া যায়।
কে বলেছে আনতে? কেটা বলেছে?
আর তুমি না
মাছ এনেছো, মাংস এনেছো, কিসের খাওয়া? মানুষের তো লিমিট, লিমিটে
ঝোলার খাওয়া।
উঠলে দেখো ওখানে তোমার একদম
তুমি তো বললে ঝোলার খাওয়া। এই ঝোলার খাওয়াটা কি?
মাছ আনবে আবার মাংস আনবে, তাও মাছগুলো কেটে নিয়ে এনেছে সব মাছ। আস্তে আস্তে এখন কাটবো কখন, রান্না করবো কখন, আমার আর শান্তি নেই।
এই শান্তি করতে
জীবনটা সারা শেষ হয়ে গেল এদের। কিসের খাওয়া এসেছে সব মাছ মাংস।
এই বেশি বড় করে না, অল্প মাছ আর মাংস আর বড় কথা বলতে আর আর বউরা রান্না করে না,
এই রান্নাটা তুমি করবে আমি করবো? কেটা করবে? তুই তো গতর নেই রান্না করার, সেটা আমার গত খাটিয়ে রান্না করতে হবে।
দু রকম তারা করে, মাছ আর মাংস।
বেশি বেশি কথা তোর একদম
এই
মারবো। চলে যাচ্ছিস কেন? সামনে দাঁড়া,
শোনো শোনো, বেশি রাগ রাগ করো না, বেশি বড় করো না, তাড়াতাড়ি রান্না করো, রান্না করো।
চলে যা বলছি আমার সামনে দিয়ে চলে যা। বালতি ছুঁড়ে মারবো এবারে, পিড়ি ছুঁড়ে মারবো, যাও একদম মেরে।
আয় যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।